নমস্কার, পৌরাণিক জগতের আরও একটি নতুন অধ্যায়ে আপনাকে স্বাগত। চলুন শুরু করি। যিনি কুরুক্ষেত্র নিয়ন্ত্রণ করেছেন, যার আঙুলের ইশারায় বিশ্ব চলত, সেই ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল? কোন অস্ত্র দিয়ে, নাকি এর পিছনে লুকিয়েছিল এক অভিশাপ, কর্মফলের এক অমোঘ বিধান? মহাভারতের যুদ্ধের 36 বছর পর গান্ধারীর অভিশাপ ফলতে শুরু করে। যদুবংশ নিজেদের মধ্যে যুদ্ধ করে ধ্বংস হয়ে যায়। এই ভয়াবহ ভ্রাতৃঘাতী সংহার থেকে শ্রীকৃষ্ণ অত্যন্ত ব্যথিত হন। তিনি বুঝতে পারেন পৃথিবীতে তার লীলা শেষ করার সময় এসেছে। বলরাম যোগাসনে বসে তার দেহত্যাগ করেন। তারপর কৃষ্ণ একাকী এক গভীর বনের মধ্যে একটি গাছের তলায় বিশ্রাম নিতে বসেন। তিনি বাম পাটি ডান পায়ের উপর তুলে রেখে গভীর ধ্যানে মগ্ন হন। ঠিক সেই সময় জরা নামে এক শিকারী হরিণের খোঁজে সেই বনে ঘুরছিল। দূর থেকে কৃষ্ণের পদ্মের মতো সুন্দর গোলাপি রঙের চরণকে সে একটি হরিণের কান ভেবে ভুল করে। এক মুহূর্ত দেরি না করে সে বিষাক্ত তীর দিয়ে কৃষ্ণের পায়ে আঘাত করে। তীর বিদ্ধ হয়ে কৃষ্ণ যন্ত্রণায় চিৎকার করে ওঠেন। সেই শিকারী কাছে এসে নিজের ভুল বুঝতে পারে এবং ভয়ে কাঁপতে কাঁপতে কৃষ্ণের পায়ে পড়ে ক্ষমা চাইতে থাকে। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলেন, ওঠো জরা, তুমি ভয় পেও না, এটা তোমার দোষ নয়, এটা নিয়তি। ত্রেতা যুগে আমি রামরূপে বালিকে আড়াল থেকে হত্যা করেছিলাম। তুমি সেই বালি। এই জন্মে তুমি আমার মৃত্যুর কারণ হয়ে সেই কর্মফলের চক্র সম্পূর্ণ করলে। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ তার মানব অবতারের লীলা সাঙ্গ করে বৈকুণ্ঠে ফিরে যান। স্বয়ং ভগবানও কর্মফলের বিধান থেকে মুক্ত নন। এই মহান সত্য প্রতিষ্ঠা করতেই তিনি এক সাধারণ শিকারীর হাতে মৃত্যুবরণ করেন। ঈশ্বরের এই মানবীয় লীলার পরিসমাপ্তি কি আপনার হৃদয়কে নাড়া দিল? কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন এবং এমন সব আধ্যাত্মিক কাহিনী জানতে পৌরাণিক জগৎ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।